তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ আছি বামন পুকুর, এটা বর্ধমান সাইড পড়ছে। তো এখানে মাল বাঁধার কাজ চলছে, আপাতত রকস্টার সাউন্ড আছে। তো চলো দেখাচ্ছি আরও কি বাকি সেট আছে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। যে মায়ের তলা দেখতে পাচ্ছ, তো চলো দেখাচ্ছি সব কিছু, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে।
তাই তো পারে লোক মা, যোগের অঙ্ক সেখানে সেখানে বিয়োগ।
তো দেখতে পাচ্ছ বামন পুকুর মায়ের মন্দির, কাল পুজো আছে, দুপুরে রোড শো ভিডিও আছে, আসবে দুপুরে রোড শো হবে। তো যারা যারা দেখতে চাও চলে আসবে।
ভাগ করলে সইতে নারী, কমে যায় যে জমিদারি।
তো চলো মাল বাঁধার ভিডিও দেখাচ্ছি, চলো। তো সামনে একটা সেটের মাল বাঁধার কাজ চলছে, তো দেখাচ্ছি চলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন বন্ধুরা। শেষ পর্যন্ত দেখতে থাকো। রকস্টার সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, ছোটদা মাল বাঁধছে দেখতে পাচ্ছ। প্রায় বাঁধা হয়েই এসছে। তো চেকিংয়ের ভিডিও যতটা পারবো দেখছি, চেষ্টা করে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা।
তো চলো সামনে আরও কি বাকি সেটা তো দেখাচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। মা তারা মাইক বন্ধুরা দেখতে পাচ্ছ, মাল বাঁধা হয় না এখনও, রাত করে হবে। তো দেখো দেখাচ্ছি, মালটা বাঁধা হয় না এখনও। তো চলো সামনে আরও কি সেটাই দেখাচ্ছি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর একটা সেট খালি হচ্ছে দেখো, সাউন্ড কিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিং এখনও মাল বাঁধা হয় না। তো পার্টির ছেলেরা এখন ল্যাম আনতে গেছে। তো দেখাচ্ছি পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা করে নিয়ে পড়া। তো চলো সামনে আরও কি বাকি সেটা আছে দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত।